মোবাইল ফোন এমন একটা জিনিস যার মাধ্যমে দুনিয়াতে সে পাপী হতে পারে, আবার এই মোবাইল ফোনের মাধ্যমে একজন আল্লাহর বান্দা সে জান্নাতে যাওয়ার পথ তৈরি করে নিতে পারে। বিশেষ করে স্মার্টফোনে গুনাহ বনাম স্মার্টফোনে সওয়াব, গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সামনে আজকে উপস্থাপন করব। বিশেষ করে যে স্মার্টফোন আছে, এই স্মার্টফোনের মাধ্যমে বর্তমান সময়ের যুবক এবং যুবতীরা তারা এর মাধ্যমে ইচ্ছা করলে সদকায়ে জারিয়া হিসাবে সওয়াব ইনকাম করতে পারে, সওয়াব অর্জন করতে পারে। আবার পক্ষান্তরে এই স্মার্টফোনের মাধ্যমে সে গুনাহ করতে করতে দুনিয়া এবং পরকালে তার জাহান্নাম কামিয়ে নিতে পারে। আপনাদের সামনে আজকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আলোচনা করব সেটা হলো স্মার্টফোনের পাপসমূহ কি কি। বিশেষ করে এক নম্বর হলো অশ্লীল কন্টেন্ট দেখা এবং তৈরি করা। অনেক ইউটিউবার আছে যারা ফেসবুক যারা চালায়, অনেক কন্টেন্ট আছে যারা নিজের ফেসবুক এবং ইন্টারনেট পরিচালনা করে, নিজে খারাপ ভিডিও দেখে এবং খারাপ ভিডিওগুলি ছড়িয়ে দেয়। বিশেষ করে এরা গোনা যতগুলি ব্যক্তি এই খারাপ ভিডিওগুলি দেখবে, মৃত্যুর পরবর্তী সময়েও তাদের আমল নামায় গোনাসমূহ লেখা হতে থাকবে, যত ব্যক্তি এইভাবে দেখতে থাকবে, বলি নাউজুবিল্লাহ। এরপর স্মার্টফোনের মাধ্যমে পাপসমূহ গীবত ও অপবাদ ছড়ানো। একটা বক্তব্য গীবত করা হচ্ছে, অপবাদ দেওয়া হচ্ছে, বুহতান করা হচ্ছে, কিন্তু এরপরও এটা ছড়িয়ে দেওয়া হচ্ছে এই স্মার্টফোনের মাধ্যমে। এই পাপগুলি আমাদের সমাজে হয়ে থাকে। এরপর নামাজে অবহেলা করা। অনেক যুবক এবং যুবতীর কাছে ফোন, স্মার্টফোন থাকার কারণে তারা নামাজে সঠিকভাবে যায় না, নামাজ আদায় করে না। সেজন্য খেয়াল রাখতে হবে, সলাতের সময় যখন হয়ে যাবে, নামাজের সময় যখন হয়ে যাবে, অবশ্যই সেই ব্যক্তি যেন নামাজ আদায় করতে যায়। এরপর মিথ্যা ও ধোঁকাবাজি করা। স্মার্টফোনের মাধ্যমে অনেকে মিথ্যা কথা বলে, মিথ্যা তথ্য দেয়, মিথ্যা সংবাদ দেয়, এক জায়গায় আছে আরেক জায়গার কথা বলে। এমনি করে মোবাইলের মাধ্যমে বিভিন্ন মিথ্যা কথা যারা বলে তারা গুনাহ অর্জন করে, গুনাহ অর্জন করে। এরপর হারাম সম্পর্ক গড়া, মিথ্যা ও ধোঁকাবাজি করা। বিশেষ করে হারাম সম্পর্ক গড়া বর্তমান সময়ের সবচেয়ে মারাত্মক একটি বিষয়।
মেসেঞ্জারের মাধ্যমে, ইমুর মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, টেলিগ্রামের মাধ্যমে তারা একজন ছেলে একজন মেয়ে খারাপ সম্পর্ক গড়ে তুলছে। এর মাধ্যমে যেই গুনাহ হলো এই স্মার্টফোনের মাধ্যমে, বিশেষ করে আমাদের সচেতন থাকতে হবে। আজ থেকে 20-30 বছর পূর্বে তখন স্মার্টফোন ছিল না, তখন এই গুণাগুলি কিন্তু হতো না, কিন্তু বর্তমান সময় এই গুণাগুলি হচ্ছে। এই স্মার্টফোনের এই গুণা থেকে আমাদের বেঁচে থাকার জন্য চেষ্টা করতে হবে। এরপর গেমস এবং সোশ্যাল মিডিয়ায় আসক্তি হওয়া। অনেক পরিবারে কলিজার টুকরা সন্তানরা আছে, সারা দিন শুধু গেম খেলে। এই স্মার্টফোনের মাধ্যমে, কম্পিউটারের মাধ্যমে সারাদিন গেমস খেলে এত আসক্ত হয়ে গেছে, সে মানসিক প্রতিবন্ধী এক প্রকার হয়ে গেছে। কলিজার টুকরা সন্তান, একমাত্র সন্তান, বিভিন্নভাবে সে আসক্তি হয়ে তার শারীরিক এবং মানসিক সকল কিছু সে নষ্ট করে ফেলছে। এরপর মিউজিক ও হারাম ভিডিও অডিও শোনা। এই স্মার্টফোনের মাধ্যমে যারা সার্বক্ষণিক কানে ইয়ারফোন লাগে, যারা গান বাজনা যারা শোনে, তারা সবসময় পাপ অর্জন করছে। খেয়াল করতে হবে, আমাদের চিন্তা করতে হবে যে স্মার্টফোনের মাধ্যমে আমাদের কোনো প্রকার গোনা যেন না হয়। বিশেষ করে যেই বিষয়টি আমরা খেয়াল রাখব, আপনারা আমার ফেসবুক পেজে, ইউটিউবে, বিভিন্ন জায়গায় কোনো খারাপ তথ্য, সন্ত্রাস, অপরাধমূলক কোনো বিষয় যেন আমরা আপলোড যেন না দিই। কারণ আপনি আমি থাকবো না। এই খারাপ বিষয়গুলি আপলোড দেওয়ার কারণে আপনি আমি দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে যাওয়ার পরেও এই ভিডিওগুলি চলতেই থাকবে। এর বদৌলতে আপনার আমার ভাগ্যে নসিবে শুধু গুনাই লেখা হবে, জাহান্নাম ছাড়া আর কোনো উপায় থাকবে না। স্মার্টফোনের গুণা যেমন আছে, এটাও সত্য, স্মার্টফোনের মাধ্যমে সওয়াব অর্জন করা যায়। সদকায়ে জারিয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, সেটাও কিন্তু অর্জন করা যায়। কিভাবে? এক নম্বর হলো ইসলামিক ভিডিও, অডিও ও বই পড়া। স্মার্টফোন আছে আপনার, আপনি ইসলামিক ভিডিওগুলি, অডিওগুলি আপনি দেখবেন, শুনবেন, আপনি বই পড়বেন, তাহলে এই মোবাইলের দ্বারা আপনার সওয়াব অর্জিত হলো। এরপর দাওয়া এবং নসিহা। এই যে আজকে যেই আমি যে ইউটিউবের মাধ্যমে আজকে যে মিডিয়া আছে, noltor hd media, যার মাধ্যমে আমি যে বক্তব্য দিচ্ছি, এই ভিডিওগুলি আপনারা যারা শুনছেন, গুরুত্বপূর্ণ সমাজ পরিবর্তনের জন্য, ইসলামের আলোয় আলোকিত করার জন্য, এটা কিন্তু সদকায়ে জারিয়া হিসাবে যতদিন যত ব্যক্তিগুলি দেখবে একটা সোয়াব অর্জন করবে। সুবহানাল্লাহ। বিশেষ করে দাওয়াত এবং নসিহত, কোরআনের এই কথাগুলি আমাদের মোবাইলের মাধ্যমে শুনবো এবং আপলোড দেব। এরপর আলেমদের সঙ্গে সংযোগ।
স্মার্টফোনের মাধ্যমে আলেমদের সঙ্গে আমরা বেশি বেশি সংযোগ রাখব। এরপর দোয়া ও জিকির অ্যাপস ব্যবহার করা। দেখেন, স্মার্টফোনের মাধ্যমে অনেক বিষয় আছে, আপনি ইচ্ছা করলে সারাক্ষণ কোরআনুল কারিমের তাফসির শুনতে পারেন, ইচ্ছা করলে ওয়াজ শুনতে পারেন, ইচ্ছা করলে আপনি জিকির শুনতে পারেন, ইচ্ছা করলে আপনি গুরুত্বপূর্ণ জীবন সংশোধনের জন্য আপনি বিষয়গুলি আপনি এখান থেকে এই স্মার্টফোনের মাধ্যমে আপনি সংগ্রহ করে স্মার্টফোনের মাধ্যমে আপনি শুনতে পারেন। অথচ আমরা ভালো কিছু সবসময় অর্জন করব, অনেকে আছে ভালো কিছু অর্জন না করে খারাপের দিকে আমরা ধাবিত হই। এরপর দান সদকা করা। স্মার্টফোনের মাধ্যমে আমরা পৃথিবীর এক জায়গা থেকে আরেক জায়গা, দেশের এক স্থান থেকে আরেক স্থান, এক জেলা থেকে আরেক জেলায় আমরা দান সদকা করার সুযোগ রয়েছে। এছাড়া শিক্ষা ও গবেষণা করা, স্মার্টফোনের মাধ্যমে আমরা জ্ঞান অর্জন করতে পারি। বিভিন্ন তথ্যবহুল আলোচনা, সঠিক যেগুলো আলোচনা, সঠিক তথ্যবহুল যেগুলি বিষয় দেওয়া আছে সেগুলি জ্ঞান আমরা অর্জন করতে পারি। সম্মানিত উপস্থিতি, স্মার্টফোনের মাধ্যমে আমরা সওয়াব অর্জন করতে পারি। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হলো ভালো কোরআন এবং হাদিসের আলোকে সমাজ পরিবর্তনের জন্য গুরুত্বপূর্ণ বিষয়গুলি যদি আমরা আপলোড যদি দিই, শেয়ার যদি করি, তাহলে এর মাধ্যমে আমরা সওয়াব অর্জন করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আমরা পরস্পর তাকওয়া, পরহেজগারিতার একজন আরেকজনের সহযোগিতায় আমরা কাজ করব, গুনার কাজে আমরা সহযোগিতা আমরা করব না। তাই আসুন, স্মার্টফোন আমাদের যাদের আছে আমরা সঠিক কাজে ব্যবহার করব, তাহলে আমাদের জীবন পরিবর্তন হবে ইনশাআল্লাহ। এবং সদকায়ে জারিয়া হিসাবে আমাদের ইন্তেকালের পরেও আমাদের ফেসবুক থেকে, আমাদের ইন্টারনেট থেকে, আমাদের ইউটিউব থেকে আমরা সদকায়ে জারিয়া হিসাবে আমরা সওয়াব অর্জন করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আমিন।